তিলোত্তমার বিচারের দাবিতে বৃহত্তর নাগরিক সমাজের মিছিলে আজ উত্তাল হল কলকাতার রাজপথ। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সহ সমাজের নানা স্তরের মানুষ মিছিলে পা মেলালেন। এতে যোগ দেন আরজি করের জুনিয়র ডাক্তাররাও। অপর্ণা সেন, চৈতি ঘোষাল, লগ্নজিতা চক্রবর্তী বললেন, বিচারের দাবিতে এই প্রতিবাদই পথ দেখাবে।
আমি শুধু বলবো যে আমাদের হয়তো এই আমাদের মানে আমার পরের প্রজন্মে বা তার প্রজন্মেও এই লড়াই হয়তো শেষ হবে না, কিন্তু লড়াইটা জারি রাখতে হবে।
আজকে আমরা চাই অ্যারেস্ট, আমরা চাই যারা এই সমস্ত লোপাট করলো সব মানে প্রমাণ, তাদের এখনো কেন অ্যারেস্ট হয়নি? সিবিআই আমাদেরকে, আমাদের রাজ্যবাসীকে উত্তর দেওয়া দিতে হবে যে কেন এখনো অ্যারেস্ট হয়নি। সিবিআইকে উত্তর দিতে হবে কেন আমরা জাস্টিস পাইনি, এতগুলো দিন চলে গেছে। প্রশাসনকে উত্তর দিতে হবে। মানে আর এখানে এটাই এক থেকে একশো অব্দি, এটাই আমাদের চাহিদা, এটাই আমাদের জাস্টিস, মানে সুরক্ষা, মেয়েদের সুরক্ষা এবং জাস্টিস ফর তিলোত্তমা।
আমরা সবাই যত যথাসম্ভব চেষ্টা করে মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে ন তারিখ থেকে আজকে অবধি আমরা তো ধৈর্য ধরে হাঁটছি এই কারণেই যে হ্যাঁ সত্যি এটা একটা বড় জিনিস। এটা তো মানে এই জন্মাষ্টমীতে তালক্ষীর বানানোর মতো ব্যাপার না যে আজকে বসালে কাল সকালে হয়ে যাবে। Of course this is an important case, it needs special treatment এবং আমরা সবাই যথেষ্ট ধৈর্য ধরে ওয়েট করছি। কিন্তু জানি না, মানে ধৈর্যেরও তো বাঁধ একদিন ভাঙে, তো সেই বাঁধটা কবে ভাঙবে ঠিক এক্ষুনি বুঝতে পারছি না, কিন্তু ভাঙবে তো একদিন বটে।
মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে শেষ হয় ধর্মতলায়।